দর্শক, রায়হান আর সালেক ভাই আমাকে জোর করে ধরে নিয়ে আসলো যে চল ওখানে একটা গরু আছে। তো ওরাই কিন্তু বলে দিচ্ছে যে পেটটা ফোলা, পাছাটা একটু চিপা, কিন্তু মাথাটা সুন্দর, কালারটাও ভালো, তাই তো ভাই? হ্যাঁ, এই দাম চাচ্ছেন কত ভাই?
দাম হচ্ছে 180 ভাই।
1,80,000। 1,20,000 ভেঙে কথা বলা যাবে না? হ্যাঁ, ওটা অন্যায় হয়ে যাবে।
অন্যায় হলো ভাই, এক অন্যায় হলো পুরা।
এই সালেক ভাই, আমি 1,20,000 ভেঙে কথা বলতে বলেছি, ঠিক আছে না?
আপনি খারাপ বলেননি, বিষ ভাঙতে বুঝেছেন, কিন্তু বিষই নেওয়া যায় গরুটা।
হ্যাঁ, বিশে নিয়ে যায়, কিন্তু আমি 20 ভাঙতে বলেছি না?
জি ভাই, জি ভাই।
তো খারাপ বলিয়েছেন কি? 10 ভাঙতে বলতে হইতো।
10 ভাঙতে বলতে হতো। এখানে কিন্তু আরেক ভাই বলতেছে 10 ভাঙতে বলতে হতো।
না না ভাই, ফাউল, ও ফাউল কথা বলতে ভাই।
ফাইজলামি করছো উনি, এটা ব্যাপার না। দর্শক, গরুটা কিন্তু সুন্দর, হ্যাঁ, মাশাআল্লাহ, মারহাবা। গরুটা অযত্নে ছিল যার কাছে ছিল, হ্যাঁ, যার কারণে এই অতিরিক্ত পানি খাইয়েছে, বিচুলির সাথে পেট ফুলে গিয়েছে। হ্যাঁ, তাছাড়া আমরা গলার চামড়া দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নাভিটাও কিন্তু বেশ ভালো, পাগুলোও খারাপ না। এটার মাথাটা বেশ দারুণ। নাম কি আপনার? ফোন নাম্বারটা বলেন।
Phone number 017 93 25 44 44 86।
হ্যাঁ, 017 93 25 কত? 44 86। আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে গরুটা?
হেভি, মানে কালারের দিক থেকে, মাথার দিক থেকে, নাভি কম্বলের দিক থেকে সবই ভালো।
হেভি। হ্যাঁ,
খালি পেটটা বড় আর পাছাটা একটু পড়া। এই
পাছাটা একটু চিপার, পেটটা বড়, তাছাড়া কোয়ালিটি আর সব ছিল, তাই না?
একের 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 একের
এই দুইটার কারণে একটু আসলে গরুটা খারাপ লাগছে বা একটু খারাপ হয়ে গিয়েছে, আসলে অযত্নে ছিল না বলেন?
খারাপ দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যার কাছ ছিল হয়তো পানি বেশি খাইছে, এই কারণে পেটটা বড় হয়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা কি আর ঠিক করা যাবে?
অনেক লেট হবে।
অনেক লেট হবে না? ঠিক আছে।